ভিডিও এক্সপোর্ট নিয়ে ঝামেলা, নাকি আপনি নতুন কিভাবে ভিডিও এক্সপোর্ট করতে হয় সেটা জানেনই না, তো আপনার জন্য এই ভিডিওটা দেখে আসি কিভাবে আপনি আপনার প্রিমিয়ার প্রো সফটওয়্যার থেকে ভিডিও এক্সপোর্ট করতে পারবেন। সো জানিয়ে রাখি, এটা হচ্ছে আমাদের 6 নম্বর ক্লাস। তো শুরু করা যাক। তো আমাকে যেটা করতে হবে, এই ভিডিওটাকে এক্সপোর্ট করতে হবে। তো কিভাবে আমি এক্সপোর্ট করতে পারি? তো এক্সপোর্ট করার জন্য আমাকে যেটা করতে হবে, ভিডিওর একদম প্রথমে যেতে হবে, দেন কিবোর্ড থেকে আই অপশানে ক্লিক করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে আমরা সফটওয়্যারকে একটা দিক নির্দেশনা দিলাম যে এখান থেকে আমাদের ভিডিওটা স্টার্ট, অ্যান্ড আমাদেরকে ক্লোজিংটা সেট করতে হবে। তো সেটার জন্য ভিডিওর লাস্টে, তো এটাকে একটু জুম করে নিই, তাহলে বুঝতে পারবো আমাদের শেষ কোথায়। তো এখন যদি আমরা কিবোর্ড থেকে ও প্রেস করি, এটা মার্ক আউট হয়ে যাবে। তো এটা করার পর আমাদের যেতে হবে, সো এটাকে জুম আউট করে নিই। তো এটা করার পর আমাদের যেতে হবে ফাইলে, দেন এখান থেকে যেতে হবে এক্সপোর্টে, দেন এখান থেকে যেতে হবে মিডিয়া। তো মিডিয়াতে যাওয়ার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখন যেটা করতে হবে আপনাদেরকে, এই যে ফরম্যাটটা থাকবে এটা অবশ্যই H.264 এইটাই রাখতে হবে। এখানে অনেক অপশান আপনি দেখতে পারবেন, তবে এইটাই রাখবেন। আর এটা হচ্ছে প্রিসেট। তো প্রিসেট অপশানে গিয়ে আপনারা যেটা আছে এটা দিতে পারেন, অথবা আপনারা চাইলে হাই কোয়ালিটি 1080p HD এটা রাখতে পারেন। তো আমি রেকমেন্ড করব আপনারা এইটা সিলেক্ট করবেন, এইটা আপনাদের জন্য বেস্ট হবে। এবং পরবর্তী যে সেটিংসগুলো এইটা যদি সিলেক্ট করে রাখেন সেগুলো অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। দেন আপনারা এইখান থেকে এইখানে টিকমার্ক করে দিবেন। এটা হচ্ছে আপনার যে রেন্ডার কোয়ালিটি সেটা অনেকটা বেটার কোয়ালিটি পাবেন। তো এরপর আপনারা যেটা করতে পারেন, সিম্পলি এখানে এক্সপোর্ট বাটনে যদি ক্লিক করেন আপনার ভিডিও এক্সপোর্ট হতে শুরু করবে। সো এটাই ছিল ভিডিও কিভাবে এক্সপোর্ট করতে হয় সেটার টিউটোরিয়াল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।